আজকে মনের মধ্যে বড় কষ্ট লাগে কাদেরকে দোষ দেবেন এই বাংলাদেশের কিছু হুজুর বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ হুজুর কি বিশেষজ্ঞ প্রেম বিশেষজ্ঞ লিপিষ্টিক হুজুর তারা হলো আজারির কপি ঘরের মধ্যে বসে থেকে বক্তব্য দিচ্ছে গতকালকে দেখলাম একজন বক্তব্য দিচ্ছে যে তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি एग्जामে ফেল করে কোনো টেনশন নাই তুমি তোমার গার্লফ্রেন্ডকে বলে দাও যে তুমি তোমার ড্যাডিকে বলো স্টেট কার্ড যে ড্যাডি আমি ফেল করেছি আর বসে থাকতে পারবো না আমার বয়ফ্রেন্ড সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দাও জরে কোন শোভা নেন না আপনারা বলতেছেন নাউজুবিল্লাহ ও ঘরের মধ্যে নিজেই নিজেই বলতেছে সামনে কিন্তু কোনো লোক নাই নিজে নিজেই ক্যামেরা সেট করে নিজে নিজেই বক্তব্য দিচ্ছে বলেন সুবহান আমার তো মনে বলে একে কাছে পাইলে একেবারে থাপড়ায় কানছরা সোজা করে দেওয়া দরকার এ যুবকেরা কথা বলো আজকে তার বক্তব্য শুনে যাচ্ছে অবাক এ থাকে কোথায় কোনো মা যায় না বক্তাও নয় ঘরের মধ্যে বসে বসে বক্তব্য দেয় সে গত কয়েক মাস আগে বক্তব্য দিয়েছিল আমি আমার গার্লফ্রেন্ডকে কয়েকটা ইসলামিক বই গিফট করেছি আমার গার্লফ্রেন্ড বইগুলো পড়ার পরে আমাকে ব্লক করে দিয়েছে সোহান মানে এক লাঠি যে পিটেন দরকার কে রে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইসলামিক জায়স আছে ও হলো হুজুর আরো বই আমি আমার ইসলামী বই গিফট করেছি কে বাদ পার তুই হুজুর মানুষ তোর গার্লফ্রেন্ড আসলো কোথায় থাকে বাজাম ফাটে সোজা করা দরকার আজকে সমস্ত হুজুরের জন্য হকানি আলেমদের দোষ হচ্ছে এই সমস্ত কফি আজারের জন্য আসল আজারি অপমানিত হচ্ছে আর একটা হুজুর দুই তিন মাস আগে বক্তব্য দিল একটা মেয়েকে দেখার উপরে যদি তোমার মানসিক প্রশান্তি লাগে দেড় সেনা পরেও আর কিছু লাগে না এই সমস্ত বক্তা আত্মায়ের বক্তা আজে বাজে বক্তব্য দিচ্ছে এই জমিনে দিন প্রতিষ্ঠার কোনো বক্তব্য নেই ইকামত দিনের কথা নেই জালেমের জুলুমের বিরুদ্ধে কথা নাই এদের ওয়াজের সাবজেক্ট হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আর কেমনে প্রেম করে সাকা খায় এই সমস্ত প্রেম বিশেষজ্ঞ হুজুর যেখানে আসবে এদেরকে গল ধরাই করতে হবে আমরা বলতে চাই তোমরা দিনের পথে ফিরে আসো তোমাদের সেলুদ্দেই বাজে কথা বলে যুবকদেরকে তোমরা ইমান হারা করবা না বাংলাদেশে যারা আপনার স্পিকার হয়েছেন মোটিভেশনাল স্পিকার সোলাইমান শকুন আইমান সাদিক সালমান মুক্তাদির এদের বক্তব্য আর এই কপি আজারিদের বক্তব্য কোনো পার্থক্য নাই সুতরাং বলবো পারলে কোরআন হাদিসের কথা বলো আজগবি কথা বলে জাতিকে বিভ্রান্ত করবে না